বাবার উপাধি কিভাবে পাইলেন বাংলাদেশের আনাচে কানাচে বাবার কোনো শেষ নাই শিকল বাবা তালা বাবা ছালা বাবা উকা বাবা কন্তি বাবা মাটি বাবা ফু বাবা পানি বাবা তেল বাবা হম উদাসী বাবা প্রেম বাবা চুমা বাবা কলকি বাবা আপন বাবা ধর্ম বাবা কোলে বাবা শ্বশুর বাবা ছাইরা দেমা বাবা সকল বাবার সেরা বাবা এই বাবার ভিতরে সবচাইতে বড় বাবা হইছে হ্যাডাম বাবা কারণ আমি তার বাবার কোনো তালিকা পাই নাই কারণ আমি দিব কোনটা কাজে আমি দিছি সকল বাবার সেরা বাবা হ্যাডাম বাবা এই সেবা যান কারণ বাবার ভিতরে কোনো মজা যা নাই বাবার ভিতরে কিছু নাই সবকিছু মজা হয়েছে মানুষের মনসত্বর উপরে মানুষের চারিত্রিকের উপরে কিন্তু এখানে তেল বাবা যত বাবা সুমে বাবা যা আছে কিন্তু হেনাম বাবা নাম রাখি জানি নেতা নেতা মনে হয় নেতাই তো হবে কারণ সকল ভন্ডের সেরা ভন্ড কারণ আমি হেডাম বাবা হয়েছি ভন্ড বাবা আর আমার ভন্ডের ভিতরে কোনো দুই নাম্বারই নাই কোনো ভেজাল নাই আমার ভন্ড আমি আমার ভন্ড আমি হচ্ছে সলিড একদম নির্ভেজাল যে কারণেই এই ভন্ড বাবাদের নেতা আমি হেডাম বাবা আচ্ছা আরেকটা কথা বলতে চাই এ যে আপনার নামটা যে হেদাম বাবা দিছেন আপনার বাবারে আমার নাম তো হেদাম বাবা আমি দেই নাই এই আপনগো মতে ইউটিউবালারেই দিচ্ছে ওহনা আমি নাম বেচ্চা বেচ্চা খাইতেছি কি করুন হান কিনিয়া আর এডি তো হানকি হান কি বরকতের হান এই হানকির মূল্য অনেক 7000 টাকায় দে মেলা মাইনার প্লেট কিনবেন তার কাছে আমার এই হানকি অনেক মূল্যবান এটা সম্মানই আলাদা বাজান কি করেন এটা দিয়ে ভাত খাই এটা দিয়ে নিজের কাছে রাখি জল খাই সব কিছু আবার মাঝে মাঝে এটা দে মানুষের করি হ্যাঁ কান বিনাশালনে ব্যস্ত তো চাইলে দে না দিলে maaf কইরা দেন তাহলে আমার তে রংবাজকি দুনিয়ায় কেউ আছে বেকি maaf তা maaf চাই তুই হবে কারণ আমি হেদাম বাবা চাইলে দিতে হইব না দিলে maaf চাই তুই হইব লাগি দেন ওর আমার বাবার ঘরের সম্পত ওর কাছে ধুই আইছি অনে সাইসি দেয় না হন মাপসাই প্রিয় দর্শক আমি একটা কথা বলতে চাই যারা ভিক্ষুক বাদান 10 টাকা দেন তো না দিলে কি করি মাপসাই অনেক কোটিপতিও আছে কোটি টাকা কোটি টাকার মালিক দূরু মাপ করো তো চাচা সাইজে করেটা বলল সত্যি কথা যে বাপ দাদা সম্পত্তি মনার কাছে দিয়া দইছে এত টাকা মাপ তো চাই हां আপনি দিতে পারন নাই বাজান আমার কাছে নাই তুমি অন্য জায়গায় যাও তার কাছে মাপ চাওর কোনো প্রশ্নই আসে না আপনি কেন মাপ চান হ্যাঁ আবার অনেক জায়গায় যদি বলি আল্লাহ রস্তে ভিক্ষা দেন এই বেড়া আল্লাহ রস্তে ভিক্ষা চাষ করলে আল্লাহ গে তোরে ভিক্ষা করতে কিনি সাহায্যর কথা কইতে আর না পরবর্তীতে হিসাব করে দেখলাম যে হ দেশ তো ডিজিটাল হইছে আগে অন্যায় করে কইতাম বাবা মাফ কইরা দেন আর এখন অন্যায় করে কি এখন ধাক্কা দিয়ে ওই যে চাই করে হিকজি কি সরি সরি এখন ধাক্কা দিলেও সরি আগে কইতাম মা এখন কই আম্মা